আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর এলার্জি সমস্যা। এবং এই এলার্জি সমস্যা যদি না বুঝতে পারেন তাহলে খামারের গরু পালন করলে এই গরুর এই রোগটি হয়ে গেলে আপনি দ্রুত ট্রিটমেন্ট না করলে পরবর্তীতে কী ধরনের সমস্যা হয় এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির শরীরে কোথাও অ্যালার্জির আক্রমণ নেই, শুধু লেজের মাথার দিকে আক্রমণ রয়েছে। যে জায়গাটা এখন দেখতে পাচ্ছেন এই জায়গাটায় শুধু অ্যালার্জি হয়েছে। সাধারণত এই ধরনের অ্যালার্জি দুটি কারণে হয়ে থাকে। একটি হলো অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার খাওয়ানোর কারণে অনেক সময় হালকা অ্যালার্জিটা বেড়ে ওঠে, এবং আরেকটি হলো পরজীবীর কারণে যে অ্যালার্জিটা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে যে গরুর গায়ে অ্যালার্জি হয় সাধারণ অবস্থায় চুলকায় বা পশম উঠে যায় এ ধরনের হয়, কিন্তু ওই স্থানে দেখা যায় কতদিন পর আস্তে আস্তে বিন্দু বিন্দু বিসি হয় বা পানি জমতে থাকে বা ঘামাতে থাকে। এ ধরনের সমস্যা দেখা দিলে বুঝতে হবে ওখানে পরজীবী রয়েছে। এজন্যই আপনাদের যদি অ্যালার্জি ট্রিটমেন্ট করতে হয় তাহার সাথে সাথে পরজীবীরও ট্রিটমেন্ট করতে হয়। আপনি যদি দুটো ট্রিটমেন্ট একসাথে না করতে পারেন তাহলে আপনার এই সমস্যাটি সমাধান করতে পারবেন না। আসলে আপনার সর্বপ্রথম যে বিষয় খেয়াল রাখতে হবে সেটি হলো আপনার গায়ের যে ক্ষত স্থানে রয়েছে এটা পরজীবী দ্বারা হয়েছে না অ্যালার্জি জাতীয় হয়েছে, এটা আপনার আগে আইডেন্টিফাই করতে হবে। আপনি যদি নিজে আইডেন্টিফাই না করতে পারেন তাহলে আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার খামারের গরুটিকে ট্রিটমেন্ট করাবেন, তাহলে আপনার অর্থ ক্ষয় কম হবে এবং দ্রুত গরুটি সুস্থ হয়ে যাবে। আপনি যদি বুঝে না উঠতে পারেন তাহলে আপনি যদি আরও বিশ্বস্ত চান তাহলে উপজেলা প্রাণী হসপিটালে নিয়ে যেতে পারেন, সেখান থেকেও আপনি ট্রিটমেন্ট করাতে পারেন। এজন্য আপনারা সবসময় বুঝে শুনে তারপর আপনার গরুকে ট্রিটমেন্ট করাবেন, কেননা এই রোগটি হলে আপনারা যারা কোরবানির জন্য গরু পালন করে থাকেন বা মোটা তাজা করতে চান তাদের গরু যদি এটা হয়ে যায় তাহলে গরুর দাম কমে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এজন্য আপনারা সবসময় এই ধরনের রোগ দেখার সাথে সাথে ট্রিটমেন্ট করবেন। আর এই ধরনের গরুর যে গরুর রোগ হয়েছে সে গরুর অ্যালার্জি জাতীয় খাবার যেমন সয়াবিনের খোল এগুলো বয়কট করতে হবে, তাহলে ভালো হয়ে যাবে এবং সাথে সাথে ট্রিটমেন্ট করতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।